আমরা যে সবাই মিলে ঘিরে বসেছি, তুমি কেন ছটফট করতে আসো বলো? তুমি কেন এমন করে ছটফট করতে থাকো বলো? তুমি এইভাবে ছোটাছুটি কেন করতে আসো বলো? তোমার চোখ দিয়ে কেন পানি ঝরে যায়? তিনি বললেন, অগহিংস প্রাণীরা, তোমরা জানো না আমার নবীকে দেখতে আমি আর পাবো না। তোমরা যদি আমাকে জখম যদি করে দাও, তোমরা যদি আমাকে আজকে যদি খুন যদি করে দাও, আমাকে যদি তোমরা রক্তাক্ত যদি করে দাও, আমাকে যদি তোমরা জখম যদি করে দাও, আমার নবীকে আমি আর দেখতে পাবো না। হিংস্র প্রাণীরা বলে, ও নবী প্রেমী, ও নবীর আশিক, আমরা তোমাকে জখম করার জন্য আসে না। যখন তুমি নিয়াত করেছ আমার নবীকে দেখব বলে, আমরা সবাই জঙ্গলে একটা মিটিং করে তোমাকে হেফাজত করার জন্য আমরা এসেছি। তারা বলে, ও রে, আজকে তোমাকে চোখের পানি ঝরাতে হবে না, তোমার মনের বাসনা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। আমরা যখন জঙ্গলের মধ্যে ছিলাম, আল্লাহ তাআলার হুকুম হয়েছে, কে যেন একটি গায়েবী আওয়াজ দিয়ে বলল, ও হিংস্র প্রাণীরা, দেখো দেখো, আমার নবীকে যে ভালোবাসে আমি আল্লাহ তাআলা তাকে ভালোবাসেনি। আমার আল্লাহ তাআলা বলেছেন, বলে বান্দারে অন্ত নবিয়া আদাবা, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছিল, উল্লে কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবুকুমুল্লাহ ওয়া গফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আবার দুজাহানের নবী করি কমলিওয়ালা আকাকে আবার আল্লাহ তাআলা বলতে আসিল, আমার হাবিবুল্লাহ জগৎবাসীকে জানাইয়া দাও, আল্লাহকে যদি পেতে হয় যেন আমার নবীর তায়াত আগে করে। আল্লাহকে যদি পেতে হয় আগে যেন আল্লাহর নবীকে যেন ভালোবাসি, আবার নবীর সঙ্গে যেন প্রেম করে নেয়, আবার নবীর যেন অনুকরণকারী হয়ে যায়। যেই ব্যক্তিরা আমার নবীর অনুকরণকারী হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির পিছনের গুনাহ আল্লাহ সব মাফ করে দিবে। আবার আল্লাহ তাআলা রাজি হয়ে যায় বান্দার ওপরে। বলো বলো, আজকে আমার নবীকে তুমি ভালোবেসে নিয়েছ, এই জন্য আমার আল্লাহ তাআলা যেন গায়েবী আওয়াজ দিয়ে আমরাকে জানিয়ে দিয়েছে, অহিংস প্রাণীরাও আজকে জন্য রাত্রিবেলাতে তোমাদের যেন ঘুম হারাম করে দাও। কেন আবার নবীর আশিকের দিকে চলে যাও, আবার নবীর প্রেমিকের কাছে চলে যাও, আর আমার নবীর প্রেমিককে ওই জায়গাতে তোমরা সারা রাত্রি ধরে পাহারা দিবে, যাতে করে আমার ওই উটনিটা যেন কোনো অসুবিধা না হয়ে যায়। সকাল হয়ে গেল, ওই গদিটা যেন বলতে আসিনি, আমার একটু পয়সার কমতি হয়ে গেছে, বলো বলো তোমরা কেউ আছো কি? চড়ানেওয়ালারা, চওড়ারা, বলো বলো আমার পয়সার কমি হয়েছে, তোমরা যদি কেউ পারো তাহলে আমি একটা ওট বিক্রি করব, আর এই ওটটা যদি তোমরা কেউ কিনে নাও তাহলে আমি বিক্রি করব। ওই জায়গাতে বলা গেল, সাহাবী বলল, গরম আলামিন আল্লাহ, আমি রাত্রিবেলাতে মনের ইচ্ছা হয়েছিল আমার নবীকে আমি একটা উট দিয়ে দেব। আল্লাহ তাআলা আমার মনের বাসনাকে পুরা হয়ে যাবে। কত দাম বলো বলো? বলে একটা ওটের নাম তোমাকে দিতে হবে, 5 দিরহাম যদি দিতে পারো তাহলে আমি দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। কেউ বলেছেন 1 দিরহাম 2 দিরহাম দিতে পারলে পারে আমি একটা ওট দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। ওই সময় আবার নবীর সাহাবী, আবার নবীর প্রেমী ওই দরিদ্র সাহাবী তিনি বললেন, আমি নবীর মহব্বতে আমি ওটটা খরিদ করে নেওয়ার পরে ওটের লাগামটাকে ধরে ধরে আমি মদিনার দিকে রওনা হলাম। আমি মদিনার দিকে রওনা যখন হয়, আবার নবীকে দেখি, আবার নবী যেন মসজিদে নববীতে আসে না। আবার নবী দেখে ওই সাহাবীকে দেখে আবার নবী মুচকে গেছে, বলেন আবার দিহাতে সাহাবীরি, ও আমার দরিদ্র সাহাবী, আজকে তুমি নবীর মহাব্বতে এসেছ, তোমার মহাব্বতটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। আবার নবী দেখি ওই সবাই মোলাকাত করলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার তরফ আমার তরফ থেকে ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি একটা উটনি দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি, যেই জায়গায় যাওয়ার আপনার প্রয়োজন হবে ওই জায়গাতে আপনি উটনিটাই চড়ে যাবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো। আবার নবী বললেন মঞ্জুর হলেন। আবার নবী উটটাকে গ্রহণ করে নেওয়ার পরে আবার নবী মুস্তাফা কালি কামলিওয়ালা আবার নবী বললেন ঠিক আসরের সময় হয়ে গেল, আমি ওই সময়তে যেন মসজিদে নববীতে আবার নবী আসরের নামাজ আদায় করলেন। উটনিটাকে বেঁধে দেওয়া হয়েছিল, আর বেঁধে দেওয়ার পরে ওই উটনিটাকে বেঁধে দেওয়ার পর আবার নবী যেন নামাজ কমপ্লিট করলেন। আবার নবী নামাজ কমপ্লিট করার পর মসজিদে নববী থেকে আবার নবী বের হবেন। আর ওই সময় যেন দেখে উটনিটার চোখ দিয়ে যেন পানি ঝরতে আছে।
আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবী সবার কথা জানতে পারেন। জোরে বলুন। আল্লাহ পাক একজন নবীকে পাঠিয়েছিলেন, যার নাম হলো সুলাইমান আলাইহিস সালাম, তাই না? সুলাইমান আলাইহিস সালাম সবার সঙ্গে কথা বলতে পারতেন, যত কীট পতঙ্গ ছিল সব কথা বলার ক্ষমতা কে দিয়েছিলেন? জোরে বলবেন, কে দিয়েছিলেন? আমার আল্লাহ দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য তো সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ের সঙ্গে, সবার সঙ্গে, যত কীট পতঙ্গ ছিল সবার সঙ্গে কথাই বলতেন, এবং সুলাইমান আলাইহিস সালামের কথা হাওয়াতেও শুনতো। জোরে বলুন। হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, আর বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। আর একটু মহব্বতে বলে, আব্বাজি আমার সোনা মানিকেরা, সুলাইমান আলাইহিস সালামের কথা হাওয়াতেও শুনতো। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন সুলাইমান আলাইহিস সালামের কথা যদি হাওয়াতে শুনে, তাহলে বলুন আমার নবী হলেন সুলাইমান পয়গম্বরের নবী। জোরে বলুন, নবী হলেন ইমামুল আম্বিয়া, আমার নবী হলেন নবীদের সর্দার। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, নবীদের ইমাম আমার নবী। আচ্ছা বলুন, ওই নবীর কথা কেউ বুঝতে পারবে না? আর নবী কি কোনো কাউরির জীবজন্তুর কথা বুঝতে পারবে না? পারবে না? পারবে। বাপ, ওই উটনিটা যখন চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদে, তারপর নবী বলছেন, উটনি রে, কি ব্যাপার, তোমার চোখ দিয়ে পানি কেন ঝরছে, তুই কাঁদছিস কেন? তোর দুঃখ হয়েছে না কষ্ট হয়েছে? না আমার সাহাবি তোকে কিনে নিয়ে এসেছে তাই তোর কষ্ট হয়েছে? কে বলছেন? আমার নবী বলছেন। হে উটনি বলো, তোমার চোখ দিয়ে পানি কেন ঝরছে? উটনি বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, এটা কোনো দুঃখের কান্না নয়। ওগো নবীজি, এটা কোনো দুঃখের কান্না নয়, এটা কোনো কষ্টের কান্না নয়। ওগো দয়াল নবী গো, এটা হলো আনন্দের কান্না। জোরে বলো। একটা দুঃখের কান্না হয়, একটা হয় আনন্দের কান্না। যদি আপনার মা যদি মারা যায়, আব্বা যদি মারা যায়, ভাই যদি মারা যায়, আত্মীয় স্বজন যদি কেউ যদি মারা যায়, তবে আপনার কষ্টের কান্না হবে, হবে না, হবে না। আপনার ছেলেটা যদি ইঞ্জিনিয়ার হয়ে যায়, আপনার ছেলেটা যদি প্রফেসর হয়ে যায়, আপনার ছেলেটা যদি মাস্টার হয়ে যায়, আপনার ছেলেটা যদি হাফেজে কোরআন হয়ে যায়, আপনার ছেলেটা যদি আলেমে দিন যদি হয়ে যায়, এটা আপনার আনন্দের কান্না হয়। আবার নবী বলছেন, বলে উটনি রে বল, বলে তোর চোখ দিয়ে কেন পানি ঝরে যায়? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা কোনো কষ্টের কান্না নয়, এটা কোনো দুঃখের কান্না নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কান্নাটা হলো ইয়া রাসূলুল্লাহ, এই কান্নাটা হলো নবীর আনন্দের কান্না, এটা হলো নবীর দিদারের আশার কান্না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এই জন্য আমার চোখ দিয়ে পানি ঝরে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সঙ্গে একটা ওয়াদা করতে হবে, আর এই ওয়াদাটা যদি আমার পূরণ যদি না হয়, ওগো দয়ার নবী গো, তবে আমার মনের দুঃখ মনেই থেকে যাবে। আবার নবী বলছেন, বলে উটনি রে, ও হিংস্র প্রাণী বলো, ও প্রাণী বলো বলো, আমার নবী প্রেমিক বলো বলো, তোমার কি মনের ইচ্ছা তোমার থেকে যাবে, তোমার মনের বাসনা কি থেকে যাবে বলো? আমাকে আল্লাহ তাআলা, আমাকে আল্লাহ তো জাহানের বাদশা করে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। আবার জন্য আল্লাহ তাআলা কোরআনে আল্লাহ ঘোষণা আল্লাহ করে দিয়েছিল, আমার আল্লাহ জানিয়ে দিয়েছিল, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো দয়ার নবী, আমি আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে আমি আল্লাহ পাঠিয়েছি, আমি আল্লাহ তাআলা আপনাকে প্রেরণ করতাম না, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি আল্লাহ পাঠিয়েছি দোনো জাহানের রহমাতাল লিল আলামিন করে। আবার দয়ার নবীকে আবার আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন করে আল্লাহ পাঠিয়েছে। আবার আল্লাহ তাআলা আমার নবীকে দোনো আলামিন রহমত করে আল্লাহ পাঠালেন। আমার নবী হলেন মানুষের জন্য রহমত, আমার নবী হলেন হিংস্র প্রাণীদের জন্য হলো রহমত, আমার নবী হলেন কীট পতঙ্গের জন্য আমার নবী হলো রহমত, আমার নবী হলো পাহাড়ের জন্য হলো আমার নবী রহমত, পাহাড়ের জন্য আমার নবী হলো রহমত, দোনো জাহানের জন্য হলো আমার নবী রহমাতাল লিল আলামিন, পশুদের জন্য হলো আমার নবী রহমাতাল লিল আলামিন।
ওগো দয়ার নবী মুস্তাফা, আবার আকা কালি কমলিওয়ালা হিংস্র প্রাণীকে আমার নবী জানাইয়া দিলেন, আমি তো ও প্রাণী রে, ও আমার উটনি, বলো বলো আল্লাহ তাআলা তোমাকেও আমার জন্য আল্লাহ রহমাতাল লিল আলামিন বানিয়েছে। আমি নবী কেন তোমার মনের আশা পূরণ করতে পারবো না? আমি নই হলে না কোনো মানুষকে আমার নবী কি দুঃখ দিয়েছে? কে বলতে পারবে না? আমার নবী কি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছে না? আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলে না। আমার নবী কাউকে আঘাত দিয়ে আমার নবী ইসলাম প্রচার করে না। আম্মাজি আমার সোনা মানিকেরা, ওই হিংস্র প্রাণীটা, ওই যেন হরিণটা, ওই যেন উটনিটা বলতে ছিল, ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনার কাছে আমার একটা কথা আছে, আর এই কথাটা শুনে আপনাকে ওয়াদা করতে হবে। আমার নবী বলছেন, বলে উটনি রে, বলো বলো তোমার নবীকে তুমি এমন কি একটা কথা বলবে এ তোমার নবীকে ওয়াদা করতে হবে? আমি নবী যাও, আমি নবী তোমাকে কথা দিয়ে দিলাম। আমার নবী কি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী যে আপনার কাছে আমাকে দিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনার কাছে আমি যতদিন ধরে থাকবো ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে যতদিন জীবিত রাখবে নবীজি, আল্লাহ আমাকে যতদিন ধরে হায়াত দিয়ে দিবে নবী গো, ততদিন ধরে আপনি কোন উটনির উপরে সওয়ারি হবেন না। কেন এটা হলো আমার নবীর মোহাম্মদ। কেন আপনারা শুনেছেন আম্মাজি আমার সোনাবারে কিরা, আমার নবী মুস্তফা যেই মেম্বারের ওপরে আমার নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী আমার খুতবা দিতেন, ওই খুতবাটা ছিল খেজুর ডালের খুতবা, খেজুর ডালের মেম্বার ছিল, যার নাম হলো উস্তুনে গান্না। আমার নবীর সামনে আর একটা নতুন যেন মেম্বার নিয়ে এসে হাজির করা হয়েছিল। আমার নবীটাও উস্তুনে গান্না মেম্বারটাকে সরিয়ে দেওয়ার পরে আমার নবী যেন নতুন মেম্বারের ওপরে আমার নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী খুতবা দেয়। আর ওই সময় উস্তুনে গান্না টুকরে টুকরে যেন আমার নবীর জন্য কাঁদে। জোরে বলা। আমার নবী বলে, এ উস্তুনে গান্না, বলো আজকে তুমি কেন এরকম ভাবে কান্না করো বলো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কতদিন ধরে আপনি আমার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের সামনে আপনি বক্তব্য দিয়েছিলেন, মানুষকে আপনি বক্তব্য শুনিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিয়েছেন রাসূলুল্লাহ, আর আপনার কদম আমার উপরে পড়েছিল, যে আপনার উপরে যার কদম পড়ে যায় সে যেন সুবহানাল্লাহ ধন্য হয়ে যায়। কারণ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যখন মিরাজের রাত্রিতে নবীজি আরশে আজিমের উপরে আমি যখন গেলেন ইয়া রাসূলুল্লাহ, যে আরশের উপরে আপনি যাবেন, আমার আল্লাহ তাআলা আপনাকে হুকুম করেছিলেন, ও আমার হাবিব, তুমি জুতা পরে আরশের উপরে এসো। আবার নবী বলেছিলেন, আল্লাহ তাআলা একজন নবীকে আল্লাহ তুমি পৃথিবীতে পাঠিয়েছিলে, যেই নবীর নাম হলো মুসা আলাইহিস সালাম। মুসা কালিমুল্লাহ কাল্লাহ তুমি ডেকেছিলেন রব্বুল আলামিন, ওই দেখা করার জন্য মুসা আলাইহিস সালাম গিয়েছিলেন। যেই পাহাড়টার নাম হলো তুর পাহাড়, মুসা আলাইহিস সালাম ওই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম যখন উঠবে, ও আল্লাহ তাআলা তুমি হুকুম করেছিলে, ও আমার মুসা কালিমুল্লাহ, যদি তুর পাহাড়ে আসতে হয় তাহলে তুমি জুতাটাকে খুলে এসো, জুতাটাকে তুমি খুলে এসো। ওগো আল্লাহ তাআলা, আজকে তুমি মুসা কালিমুল্লাহকে দুনিয়ার তোর পাহাড়ের জন্য আল্লাহ তুমি হুকুম করেছিলেন জুতা খুলে এসো, আর তোমার হাবিবকে তুমি ডাকো যে জুতা পরিধান করে এসো। আমার আল্লাহ বলেছিলেন, ও আমার হাবিব, তুমি হলেন আমার হাবিবুল্লাহ, আর মুসা নবী হলো আমার কালিমুল্লাহ। কোথায় হাবিবুল্লাহ আর কোথায় হলো কালিমুল্লাহ? কালিমুল্লাহ হলেন মুসা আলাইহিস সালাম। ও হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে হুকুম করলাম, আপনি জুতাটা পরিধান করে আসে। গান্না বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি তখন জুতা পরিধান করেছিলেন, আর আপনার জুতা মোবারক আর ধুলা মোবারক আর সে আজিমের উপরে ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আর আপনার জুতার উপরে, আপনার জুতা যখন আরশের উপরে ছিল, আরশে আজিম ধন্য হয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ থেকে আমি ওস্তানে কান্না আপনার পদধূলি থেকে, আপনার কদম থেকে আমি আলাদা হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এই জন্য আমি ওস্তানে কান্না, আবার যেন কান্না হবে না। আমার নবী বললে, আজকে যখন তোমার কান্না শোনা আওয়াজ পাওয়া যায়, যখন তুমি নবীর মহাব্বতে কানতে আছো, এ অবস্থানে কান্না জীবনে কোনোদিন তোমার নবী বলে দিল, যে নবী তোমার উপরে স্পর্শ করে দিয়েছে, যে নবী তোমার উপরে স্পর্শ হয়ে গেছে, যে নবী তোমার উপরে চেপে গিয়েছে, কান্না শোনো, আমি নবী জানাইয়া দিলাম, আমি নবী তোমাকে বলে দিলাম, জীবনে কোনোদিন তুমি শুকাবে না। এটা হলো আমার নবীর মুজিজা। এখনো শুনে গেল না, যেটা হলো একটা খেজুর গাছের ডাল, ওই খেজুর গাছের মেম্বার এই এখনো জীবিত আছে। জোরে বলো, এটাই হলো আমার নবীর মুজিজা। এই জন্য ওই উটনিটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এই জন্য আপনাকে ওয়াদা করার জন্য বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আপনার স্পর্শ আমার উপরে যদি থেকে যায় ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আবার নবী বললেন, বলে উটনি, আমি যা ওয়াদা করে দিলাম, আমি যেদিন থেকে তোমার উপরে আমি নবী সাওয়ারি হব, আর কোনো উটনির উপরে সাওয়ারি হব না। আম্মাজি আমার সোনা মানিকিরা, আমার নওজোয়ান ভাইরা, শুনে যাও গো মা, আমার নবীর মহব্বত করে একটা জঙ্গলের প্রাণী। তাহলে বলো বলো, আমরা নবীর সঙ্গে মহব্বত রাখবো না রাখবো না? নবীর মহব্বত আমরা রাখি বাবা। আমরা হলাম নবীর উম্মাত উম্মাতি, আমরা হলাম নবীর দিবানা না দিবানা? জোরে বলবেন, আমরা নবীর দিবানা তো? কে কে হাত তোলেন?
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ,
বিশ্ব নবী শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দাও,
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। সুবহানাল্লাহ। মাঝি আমার সোনা বানিকে দাও, আমরা হলাম সবাই নবীর দিওয়ানা। আমার নবী যেটা বলেছেন সেটা আমরা পালন করব।
না করব না? পালন করব। সুবহানাল্লাহ। আমরা সবাই নামাজ পড়ব না পড়ব না? হাত তোলেন। সুবহানাল্লাহ। কে কে নামাজ পড়েন হাত তুলবেন, যে পড়ে না সে হাত নামাবেন। সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ে না তারা হাত তুলেন, যারা পড়েন তারা নামিয়ে দেন। নামাজ কে কে পড়ে না হাত তোলেন দেখি, লজ্জা নাই, হাত তোলেন। নবীর তো দিবানা হবে না। এই কমিটিটা কই? সবগুলো তো দেখলাম চ্যাংড়া কমিটি জি। হ্যাঁ, সুবহানাল্লাহ।